মেষ রাশি, ব্যবসায় আগের ক্ষতি পুষিয়ে নেওয়ার সুযোগ পাবেন। পাওনা আদায়ে অন্যের সহযোগিতা পেতে পারেন। কোনো আইনি সমস্যার সমাধান হতে পারে। প্রেমিক প্রেমিকার জন্য আজ সুখবর। বৃষ রাশি, কর্মস্থলে আজ আপনার কর্মদক্ষতার যথাযথ মূল্যায়ন হতে পারে। যৌথ বিনিয়োগ শুভ। মামলা মোকদ্দমা থেকে দূরে থাকুন। সৃজনশীল কাজের স্বীকৃতি পাবেন। ব্যবসায়িক যোগাযোগ শুভ। মিথুন রাশি, চাকরির জন্য বিদেশে আবেদন করে কেউ কেউ ইতিবাচক সাড়া পেতে পারেন। পাওনা আদায়ে অগ্রগতি হবে। সন্তান সন্ততির কৃতিত্বে আপনার সামাজিক মর্যাদা বৃদ্ধি পেতে পারে। রোমান্স ও বিনোদন শুভ। কর্কট রাশি, বেকারদের কারো কারো কর্মসংস্থানের সম্ভাবনা আছে। কোনো ঘনিষ্ঠ বন্ধু আর্থিক বিষয়ে প্রতিশ্রুতি ভঙ্গ করতে পারেন। আপনি একজন লেখক হয়ে থাকলে আজ বড় ধরনের স্বীকৃতি পেতে পারেন। দূরের যাত্রা শুভ। সিংহ রাশি, ব্যবসায় আগের ক্ষতি পুষিয়ে নেওয়ার সুযোগ পাবেন। নতুন চাকরিতে কেউ কেউ গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন। পরিবারের বয়স্ক কারো রোগমুক্তি ঘটতে পারে। রোমান্স ও বিনোদন শুভ। কন্যা রাশি, বেকারদের কারো কারো বিদেশ যাত্রার প্রচেষ্টা সফল হতে পারে। রাজনীতিতে প্রতিপক্ষকে কাবু করা সহজ হবে। প্রেমের বিয়েতে অভিভাবকদের সম্মতি পেতে পারেন। আর্থিক লেনদেন শুভ। তুলা রাশি, বিনোদন বিদেশ যাত্রার ক্ষেত্রে বিরাজমান জটিলতা দূর হতে পারে। আপনি একজন সঙ্গীতশিল্পী হয়ে থাকলে আজ এক্ষেত্রে সম্মাননা পেতে পারেন। প্রেমে সাফল্যের দেখা পাবেন। সৃজনশীল কাজের স্বীকৃতি পাবেন। বৃশ্চিক রাশি, কর্মস্থলে পদস্থ ব্যক্তিদের আনুকূল্য পেতে পারেন। পারিবারিক দ্বন্দ্বের অবসানে আপনার উদ্যোগ ফলপ্রসূ হতে পারে। দূরের যাত্রা শুভ। ধনু রাশি, ফাটকা ব্যবসায় বিনিয়োগ করে লাভবান হতে পারেন। পাওনা আদায়ে অগ্রগতি হবে। সৃজনশীল কাজের স্বীকৃতি পাবেন। প্রেমের সাফল্যের সম্ভাবনা আছে। চাকরিতে কারো কারো বেতন বৃদ্ধি ঘটতে পারে। মকর রাশি, ব্যবসায় নতুন বিনিয়োগ আশার সঞ্চার করতে পারে। পারিবারিক সম্প্রীতি বজায় রাখার স্বার্থে অন্যের মতামতকে আজ গুরুত্ব দিতে হবে। হারিয়ে যাওয়া মূল্যবান জিনিস খুঁজে পাওয়ার সম্ভাবনা আছে। দূরের যাত্রা শুভ। কুম্ভ রাশি, কর্মস্থলে প্রতিপক্ষের বিরোধিতা সত্ত্বেও গুরুত্বপূর্ণ কাজে সাফল্যের দেখা পেতে পারেন। মামলা মোকদ্দমার রায়ে আপনার পক্ষে যেতে পারে। পাওনা আদায়ে অন্যের সহযোগিতা পেতে পারেন। তীর্থভ্রমণ শুভ। মীন রাশি, দিনের শুরুতেই আর্থিক বিষয়ে কোনো সুখবর পেতে পারেন। বেকারদের কারো কারো জন্য দিনটি সুসংবাদ বয়ে আনতে পারে। প্রেম বিষয়ক জটিলতা অবসান হবে। রাজনীতি থেকে দূরে থাকুন। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।